ইনি হলেন রাজা রামমোহন রায়ের বংশধর। তো ওনার সঙ্গে আমি এভাবে ছুঁয়ে সেলফি নিতে পারছি, এটাই আমার কাছে একটা অনেক বড় পাওনা। চলুন আপনি একটু ভেতরটা আমাদের দেখান।
এইটা হলো রামমোহনের বংশ তালিকা। রামমোহনের পূর্বপুরুষরা কনৌজ থেকে এসেছিলেন, এরা কনৌজের ব্রাহ্মণ। ঘটনা হলেন বংশ আদি পুরুষ। তারপর রামমোহনের পিতৃকুল মাতৃকুল সবাইকে নিয়ে বিরাট বংশ পরিচয়, অতদূর যাওয়ার দরকার নেই। ইনি রামমোহনের প্রপিতামহ কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অরিজিনালি বন্দ্যোপাধ্যায় ছিল। রায় রায়ণ উপাধি নবাব বাহাদুর দিয়েছিলেন মুর্শিদাবাদের, আর দিল্লির দ্বিতীয় অপর বাহাদুর শাহ রামমোহনকে রাজা উপাধি দিয়ে ইংল্যান্ডে পাঠিয়ে। রামমোহনের ঠাকুরদাদা আছেন ব্রজবিনোদ রায়। হ্যাঁ, ব্রজবিনোদের পুত্রকে রামকান্ত, রামমোহনের বাবা। রামকান্তের পুত্র রামমোহন। রামমোহনের দুই পুত্র রাধাপ্রসাদ, রমাপ্রসাদ। রাধাপ্রসাদ একটি মাত্র মেয়ে চন্দ্রজ্যোতি, ছেলে ছিল না। স্বামীর নাম শ্যামলাল চট্টোপাধ্যায়। এর আবার তিনটি পুত্র ললিতমোহন, কিশোরীমোহন, নন্দমোহন। রমাপ্রসাদ রায় ওনার দুই পুত্র হরিমোহন রায়, প্যারীমোহন রায়, দুজনে নিঃসন্তান, কোনো সন্তান হয়নি। ফলে রামমোহনের ডাইরেক্ট বংশরা এখানে থেমে গেল। রামমোহনের ডাইরেক্ট বংশধর এখানে কেউ নেই। আছে মেয়ের দিকটা, যেটা আমরা আছি, হ্যাঁ, আমাদের দিকটা এখন চলছে। গুরুদাস মুখোপাধ্যায়ের পুত্র হচ্ছেন নিরাপদ মুখোপাধ্যায়, আমার দাদু। হ্যাঁ, তার পুত্র সরোজ মুখোপাধ্যায়, প্রখ্যাত চিত্র পরিচালক সরোজ মুখোপাধ্যায়, নামটা হয়তো শুনে থাকবেন, পেপারে বেরোয়। তা উনি হচ্ছেন আমার বাবা। তার পুত্র আমি নিত্যব্রত মুখোপাধ্যায়। আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়ের ভাগিনেয় গুরুদাস মুখোপাধ্যায়ের আমি বংশধর।